মহান বিজয় দিবস উপলক্ষে মুন্সিগঞ্জ জেলা প্রশাসন এক গৌরবময় আনুষ্ঠানিকতার মাধ্যমে দিনটির সূচনা করেছে। সূর্যোদয়ের প্রাক্কালে একত্রিশ বার তোপধ্বনি প্রদানের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন হয়, যা বিজয়ের আনন্দকে প্রদীপ্ত করে তোলে। বিজয় দিবস উদযাপনের অংশ হিসাবে জেলা প্রশাসনের আয়োজনে দিনব্যাপী নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সকালে জেলা শহরের শহীদ মুক্তিযোদ্ধাদের স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়। জেলা প্রশাসক সৈয়দা নূর আলম আশরাফি এবং পুলিশ সুপার সহ বিভিন্ন সরকারি, বেসরকারি ও সামাজিক সংগঠনের প্রতিনিধিরা একে একে ফুলেল শ্রদ্ধা জানান। এরপর মুন্সিগঞ্জ স্টেডিয়ামে এক মনোজ্ঞ কুচকাওয়াজ ও বিজয়ের ডিসপ্লে প্রদর্শিত হয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। তাদের সুশৃঙ্খল পরিবেশনা উপস্থিত দর্শকদের মুগ্ধ করে তোলে। দিনটির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের বিশেষভাবে সংবর্ধনা ও সম্মাননা প্রদান করা হয়। Kamrul Hasan Safin, Munshiganj T V.
দল ঊর্ধ্ব গগনে বাজমা দল, নিম্নে উতলা ধরে আছেন, সালাম দিচ্ছেন Ansar battalion Bangladesh jail police pre cadet school. এবার।
দেওভোগ দুই নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঠে প্রবেশ করার জন্য অনুরোধ করছি। দেওভোগ দুই।